দিল্লিতে মহিলাদের 2500, হরিয়ানায় মহিলাদের 2100, মহারাষ্ট্রে মহিলাদের 2000, আসামে মহিলাদের 3000, মধ্যপ্রদেশের লাডলি বহিন 2500, ছত্তিশগড়ে বছরে এককালীন 12,000, উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় বছরে এককালীন 50,000। বিজেপি যা বলে করে দেখায়। দিল্লিতে 10 লাখ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে ঐক্য গড়ে তুলতে হবে। মমতা ব্যানার্জি বরাবর হিন্দুদের ভাঙার চেষ্টা করেন। ব্যারাকপুরে গিয়ে এক কথা বলেন, উলুবেড়িয়া গিয়ে আরেক কথা বলেন, মুর্শিদাবাদে গিয়ে টোন আবার বদলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন হিন্দি স্পিকিং, বাংলা স্পিকিং, মতুয়া বাড়িতে ঝগড়া লাগান, রাজবংশীদের ভাগ করার চেষ্টা করেন, পাহাড়ে 11টা বোর্ড বানান, তামাং, গুরুং, লেপচা, ভুটিয়া, কুর্মীদের সঙ্গে এসটিদের লড়াই লাগিয়ে দেন। মমতা ব্যানার্জি কখনো বলেন না আপনি উর্দু স্পিকিং মুসলিম, আপনি বাংলা স্পিকিং মুসলিম, কখনো বলেন না। ভাগ আমাদের করতে চায়, আমরা দলগতভাবে বিভক্ত হই। কৃষ্ণ মঠ মিশন, ইসকন, ভারত সেবা সৎসঙ্গ, গৌড়িয়া মঠ, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ ব্রহ্মচারী, কেউ অস্বীকার করতে বলছে না। কিন্তু যোগীজির যে সব স্লোগান উত্তরপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি গ্রহণ করেছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর মোদিজির যে স্লোগান, এক রহেগে তো সেফ রহেগে, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি গ্রহণ করেছে। 27 বছর পরে দিল্লিতে পরিবর্তন হয়েছে। হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিয়েছেন, বাড়তিতে 10% ভোট পড়েছে। মহারাষ্ট্রে বিপ্লব হয়েছে, 19-এ 61% পোল হয়েছিল, এবারে 66% পোল হয়েছে। গত লোকসভাতে 100 জন মুসলমানের মধ্যে 91 জন ভোট দিতে গেছেন, 100 জন হিন্দুর মধ্যে 68 জন ভোট দিতে গেছেন। কেন বন্ধু? আমি আপনাকে বলছি, 85% হিন্দুকে ভোট দিতে নিয়ে যান বুথে, বিপ্লব আসন্ন। গত লোকসভায় ছাপ্পা মারার পরেও আমরা 39%, ওরা 46%। ছাপ্পা মারার পরেও এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না।
আমি তো আজকে আপনাকে বলে গেলাম অন ক্যামেরা, মৃত Aadhaar card holder, Aadhaar card deactivated হয়েছে 13 লক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায় যত চমকান, এ নাম তো থাকবে না। 16 লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আমরা অলরেডি ইলেকশন কমিশনে দিয়েছি। 29 লক্ষ তো প্রথম দিনই বাদ। 7টা বাজতে যায়, অনেক পথ আছে, লড়াই হবে। বুথগুলো ঠিক রাখবেন তো? বুথগুলো ঠিক রাখবেন, বিএলএ টুরা ঠিক করে কাজ করবেন, একদম প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে আর কেউ নেই। এই লড়াই বাঁচার লড়াই। আর বিজেপি সরকারে এলে 2024-এ শ্যামপুরে মূর্তি ভাঙা, হিন্দুদের দোকান লুট করা, স্কুল ভাঙার মামলা রিওপেন করব। যোগী আদিত্যনাথের মতো ওষুধ দেব বলে গেলাম আপনাদের। আমার নাম শুভেন্দু অধিকারী। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ। শঙ্কর ঘোষকে মেরেছে জুতো দিয়ে শিক্ষক, হায়ার সেকেন্ডারি স্কুলের কৃতি শিক্ষককে। শিক্ষক নামের সঙ্গে শ্রদ্ধা আছে, সম্মান আছে, বাংলা দেখছে। 26-এ শুধু বদল নয়, বদলাও হবে, সুদে আসলে তুলব। মাঝে মাঝে দেখা হবে। হাওড়া গ্রামীণ আমার অত্যন্ত প্রিয় জায়গা। আনন্দে না থাকে, বিপদে যখন পড়েছেন, আমি আমার 5 বছরের জার্নিতে বারে বারে এসেছি। প্রত্যুষ দা জানে, অনুপম দা জানে, অরুণ দা জানে, এখন দেবাশিস ভাইও জানে। মনসাতলার পার্টি অফিস ভাঙা থেকে, পঞ্চায়েতে তফসিলিদের গ্রাম পোড়ানো থেকে, যখন যা করেছে শ্যামপুর পর্যন্ত প্রত্যেকটা ইস্যুতে চেষ্টা করেছি বিরোধী দলনেতা তার দায়িত্ব কর্তব্য পালন করার। বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে, চাকরি নেই, লোক বীতশ্রদ্ধ এই সরকারের উপরে, তোলাবাজি কাটমানি। প্রতিষ্ঠান বিরোধী হাওয়াকে ঘূর্ণি ঝড়ে পরিণত করুন। আমরা নদী সমুদ্রের পাশে থাকি, কখনো আয়লা কখনো ফণি, ঝড় আমরা দেখি। এবারে 26-এ ভোটে ঝড় দেখতে চাই, যে ঝড়ে আর তার ভাইপোকে জেলের ভিতরে পাঠাবে। এই ঝড় আমরা দেখতে চাই, এই ঝড় আমরা দেখতে চাই।
খগেন মুর্মুর রক্ত, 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 খগেন মুর্মুর রক্ত।